কলার পাশে কলা গাছের ছায়া সারি সারি, তালতলা দিয়ে চইলা আইলাম আমি অনাহারি। কলার পাশে কলা গাছের ছায়া সারি সারি, তালতলা দিয়ে চইলা আইলাম আমি অনাহারি। হাজার ঠেকায় গরিব ঠকায় তাকায় রাঙা চোখে, বিনা কথায় কয় না তো কেউ আমরা ছোট লোকে। হাজার ঠেকায় গরিব ঠকায় তাকায় রাঙা চোখে, বিনা কথা কয় না তো কেউ আমরা ছোট লোকে। লক্ষ মশার উৎপাতে রাত কাটে না ফুটপাতে, লক্ষ মশার উৎপাতে রাত কাটে না ফুটপাতে। তাই মনে আজ বদলালো উইরা যামু তোর ধারে। ও সখিনা, ও সখিনা গেছস কিনা ভুইলা আমারে, ও সখিনা গেছস কিনা ভুইলা আমারে। আমি এখন রিক্সা চালাই, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে, ও আমি এখন মেশিন চালাই টঙ্গীর শহরে। ও সখিনা, ও সখিনা গেছস কিনা ভুইলা আমারে, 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 ও সখিনা গেছস কিনা ভুইলা আমারে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।
হবে হবে হবে। এবার আসতেছে, সামনে আসতেছে এবার আরেকটা চমৎকার গান নিয়ে হাবিবুর রহমান হাবিব। শিমুল ভাই ধন্যবাদ, চমৎকার প্রোগ্রাম। আমাদের মিছিল গুলো আসছে, আমি ভাইকে একটু বলার জন্য অনুরোধ করছি।
বন্ধুরা, আজকের এই বিশাল শ্রমিক জনতার সমাবেশ সফল করার অন্যতম কারিগর প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, বাংলাদেশের শ্রমজীবী মানুষের অহংকার অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস ইতিমধ্যেই শ্রমিকের লাল পতাকা নিয়ে উপস্থিত হয়েছেন। আমরা আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে প্রিয় নেতা, প্রিয় অভিভাবক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মঞ্চের বাম পাশে উত্তর পাশ থেকে বাংলাদেশ, আমরা দেখতে পাচ্ছি একটা বিশাল মিছিল।
আমরা একটা বিশাল মিছিল দেখতে পাচ্ছি আসতেছেন। আমরা মিছিলকারী ভাইদের অভিনন্দন জানাচ্ছি। মঞ্চের উত্তর পাশে ঢাকা মহানগর উত্তর, উত্তর মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর সহ মানিকগঞ্জের নেতৃবৃন্দ বসে যাবেন। মঞ্চের ডান পাশে ঢাকা মহানগর দক্ষিণ, জাতীয় ইউনিয়ন, নারায়ণগঞ্জ জেলা মহানগর এবং নরসিংদী জেলার নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী শ্রমিক দলের সকল নেতৃবৃন্দ আপনারা যারা আছেন আপনারা এ পাশে বসে যাবেন। জাসদের মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান এক ঘন্টা যাবৎ প্রায় হচ্ছে, আরো হবে। অগণিত শিল্পী এসেছে। শ্রমিকদের এই দিবস মে দিবসে মেহনতি মানুষ, মেহনতি শ্রমিকদের উদ্বুদ্ধ করতে, তাদের পাশে দাঁড়াতে আমরা দেখতে পাচ্ছি জাসদের সকল নেতৃবৃন্দকে আমরা আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য। বন্ধুরা,
ভাই, যাতা যারা আমাদের দেখুন, আপনারা একটু মঞ্চের থেকে নামেন, মঞ্চটা খালি করেন, মঞ্চটা খালি করেন, মঞ্চটা খালি করেন।
আমরা একটু মঞ্চ খালির জন্য অনুরোধ করছি। খুব সুন্দরভাবে আমরা এগিয়ে যাচ্ছি। আজকে সহযোগিতা করতেছে আমাদেরকে শ্রমিক দলের শ্রমিক ভাইরা, আমার নেতা কর্মীরা এবং সামনে যারা আছেন।
হ্যালো,
আমাদের মঞ্চে কনক চাপা আসবে, আপনাদের এই সময়ের ক্রেজ মৌসুমী চৌধুরী আছে, আমাদের মধ্যে পরাণ আছে, আমাদের মধ্যে
একটু বাদে
জাতীয় শিল্পী পলাশ আছে, স্বীকৃতি আছে, এফ এ সুমন আছে। আপনাদের কাছকে গান দিয়ে আমরা ইনশাল্লাহ ভরা দেবো। আপনারা রাজি আছেন তো? দেখছেন তো, শ্রমিক ছাড়া দেশ চলে না, শ্রমিক ছাড়া চলে, শ্রমিক ছাড়া দুনিয়া চলে না।
হ্যালো।
বাংলাদেশ গণপূর্ত কর্মচারী ইউনিয়নের একটি বিশাল মিছিল এসেছে। আমরা মিছিলকারী ভাইদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা মিছিলের সামনে স্টেজের সামনের দিকে এসে আপনারা বসে যাবেন। আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
বন্ধুরা, তিতাসের জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়ন আপনাদের অভিনন্দন, ধন্যবাদ। খন্দকার জুলফিকার মিতিন, জাহাঙ্গীর সহ যারা এসেছেন, আপনারা ওখানে দাঁড়িয়ে যান, ওখানে বসে পড়বেন। প্লিজ সামনে আর আসবেন না, প্লিজ ওখানে বসে পড়েন।
চলো হাবিব, চলো। জি ভাই। মনির হোসেন, সরি, হাবিবুর রহমান হাবিব, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই দিদিমণি দিদিমণি সেলাই দিদিমণি, ছল ছল চোখে সেই দিদিমণি, দিদিমণি দিদিমণি সেলাই দিদিমণি, ও এই শহরে তোমার পাশে আমিও যে থাকি, আরে লাল টুকটুক সেলাই দিদিমণি, দিদিমণি নিও তুমি আমার ভালোবাসা, তোমার পাশে আছি আমি রঙ্গমির আশা। লাল টুকটুক লাল টুকটুক দিদিমণি, সবাই সবাই, লাল টুকটুক লাল টুকটুক দিদিমণি, লাল টুকটুক লাল টুকটুক দিদিমণি, আরেকবার, লাল টুকটুক লাল টুকটুক দিদিমণি। আর হৃদয় অস্ত্র তুমি ছড়াও দেহের ঘাম, আরে মহাজন দেখি তোমার ঘামের সঠিক দাম। সবাই সবাই, কখনো তুমি শিল্পী আর কখনো তুমি নারী, কখনো তুমি প্রেমিকা, কখনো প্রতিবাদী। সবাই সবাই বলবো, এই শহরে তোমার পাশে আমিও যে থাকি, আরে লাল টুকটুক সেলাই দিদিমণি, দিদিমণি নিও তুমি আমার ভালোবাসা, তোমার পাশে আছি আমি রঙিন দিনের আশা। লাল টুকটুক লাল টুকটুক দিদিমণি, লাল টুকটুক লাল টুকটুক দিদিমণি, লাল টুকটুক লাল টুকটুক দিদিমণি, লাল টুকটুক লাল টুকটুক দিদিমণি।
Thank you, thank you তোমাকে, খুব সুন্দর। এবার আসছে অ্যাডভোকেট রাফিকা আলম লাকিয়াপা। লাকিয়াপার সাথে একটু আমাদেরকে সহযোগিতা করবে পরাণ হাসান এবং আমাদের মৌসুমী চৌধুরী। আসবে আসবে, ওর গান হবে। আরে আসে তো, সবাই আসবে। শ্রমিক দল আজকে ফাটিয়ে দিবে। চলো, হ্যাঁ রোজ ভাই আসবে ওনার সাথে। হ্যাঁ পরাণ কই? পরাণ, পরাণ, পরাণ হাসান কই? পরাণ হাসান, চলেন চলে যাই। ওর একটা চমৎকার আমাদের শ্রমিক ভাইদেরকে নিয়ে লাকি আপা একটা চমৎকার গান বেঁধেছে, উনি সহযোগিতাতে আছে পরাগ, মৌসুমী এবং রোববার।